দিশাবন্দ গ্রামে এই রাস্তাটা আজকে চার থেকে পাঁচ বছর মানুষের
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার খিলা ইউনিয়নের লাকসাম মনোহরগঞ্জে চলাচলের অযোগ্য রাস্তা পুনঃস্থাপনা করার দাবিতে মানববন্ধন করেছে মনোহরগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলা সদরের দিশাবন্দ গ্রামে মাত্র আধা কিলোমিটার রাস্তার সংস্কার কাজ শেষ হয়নি দীর্ঘ পাঁচ বছরেও। এতে স্থানীয় বাসিন্দা সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের যাতায়াতে ভোগান্তি পোহাতে হচ্ছে। উন্নয়ন প্রকল্পের নামে চলমান ধীরগতির নির্মাণ কাজের মাটিতে পুঁতে রাখা ইট বালু পরিবহন চলাচলের সময় ধুলাবালিতে পরিণত হয়ে দূষিত করছে চারপাশের পরিবেশ। এতে করে সাধারণ মানুষের পাশাপাশি সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে রাস্তার পাশের বাসিন্দারা।
দিশাবন্দ গ্রামে এই রাস্তাটা আজকে চার থেকে পাঁচ বছর মানুষের কি পরিমাণ দুর্ভোগ হইতেছে, এটা বলা বহুত বড় মুশকিল।
দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় আছে, যে কারণে মানুষ চলাফেরা করতে পারতেছে না, রাস্তা ভাঙা, রাস্তাটা করতেছে না। আজকে চার পাঁচ বছর মানুষ কষ্ট পাইতেছে। খিলে
এখানে ধুলে মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে, মানুষ নিঃশ্বাস নিতে পারতেছে না, রোগ রোগ বাড়ে গেছে।
এই রাস্তায় আমরা পঞ্চাশ টাকা দিলে বাড়ালে আসি না, ধুল বালুর কারণে আমরা গাড়ি চালাতে পারতেছি না, আমরা অসুস্থ হয়ে যাইতে আছি। এই রাস্তা
উপজেলা সদরের এলাকা হওয়ায় বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী এবং সর্বসাধারণের যাতায়াতে ব্যাঘাত ঘটছে ব্যাপক হারে। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারের গাফিলতি ও স্থানীয় প্রশাসনের উদাসীনতার কারণে সড়কটির এই বেহাল দশা।
দিশাবন্দ যে হাইওয়ে রোডটা, এই রোডটা ট্রাক্টরে যা আছে সব নষ্ট করে লইতেছে। রাস্তার কাজটা যেহেতু রাস্তার কাজটা যেহেতু একটু জরুরিভাবে হয়ে যায়, আমরা খুব কষ্ট পাইতেছি। রাস্তাটা হয় না কেন তা আমরা জানতেছি না। আপনারা প্রশাসনের প্রতি আমাদের এটা আবেদন রইল।
আমরা এই রাস্তার দ্রুত একটা সমাধান চাই। আমরা বালুর কারণে খুবই অসুস্থ মানুষ, শ্বাসকষ্টে হাঁপানি রোগে অনেক রোগ ভুগতেছে, কথা বলতে পারেন না। আমরা চাই এই কাজটা দ্রুতভাবে সম্পূর্ণ শেষ হোক।
পরিচিত এই রোডটি আজকে দীর্ঘত চার বছর থেকে আমাদেরকে ভোগানি করতেছে। কোনো ডেলিভারি কোনো মহিলা হইলে নেওয়া কোনো দিকে সম্ভব না, এবং এমন সমস্যা যা ধুলের কারণে প্রত্যেকটা বাড়ি লাল, বসত বাড়ি লাল হয়ে গেছে এবং নেতা কর্মীরা হাঁপানি রুগী হয়ে গেছে। এই আক্তার মিয়ার বাড়িটা ওনারা ধুলের জন্য জানলা বারিন্দা কিচ্ছু খুলতে পারে না। ওনাদের বিশেষ করে বেশি সমস্যার মধ্যে যাদের রাস্তার লগে বাড়ি তাদের। আর মসজিদটার জন্য আমাদের যে নাম করা মসজিদ, এই মসজিদটা সমস্ত বিনাশ হয়ে গেছে। আলমারি জানালা যা যা আছে মসজিদের হুজুর বাল বালু লইয়া বাইরে দিতে হয় মসজিদ থেকে, এই অবস্থা।
রাস্তা যেই ধুলে বালু ওড়ে, চার বছর ধরে মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে শ্বাসকষ্ট হয়ে গেছে।
স্থানীয়দের প্রত্যাশা, খুব দ্রুতই সড়কটির সংস্কার কাজ শেষ করে জনগণকে কঠিন এই পরিস্থিতি থেকে উত্তরণ করবে।
উন্নয়ন করতে যাই যে ছয় সাত বছর আমরা যে মানে ভোগান্তি পড়ি, এটা সবচেয়ে মারাত্মক একটা ক্ষতিকর বিষয়। আমরা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত যেন এই রাস্তার উন্নয়নমূলক কাজ শেষ করা হয়, এটাই আমাদের দাবি।
মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং মনোহরগঞ্জ উপজেলা এলজিইডি প্রকৌশলীর কাছে আবেদন, আপনারা অতি দ্রুত আমাদের এই রাস্তা সংস্কারের জন্য তাগিদ দিন।
সময় আমরা বালু খেতে হয় এবং একটা মারাত্মক অসুবিধা, যার কারণে ফুসফুসের সমস্যা হতে পারে।
বিগত চার বছর ধরে এই রাস্তার কাজ ধরবো ধরবো করি, কদিন পানি মারে, কদিন বালু মারে, করে করে একটু দুঃখ করে ফালা রাখছে। গাড়ি টানতে পারি না, দেখা গেছে যে কি গাড়ি হালকা এক দুই নম্বরে চালাইলেও গাড়ি দুল উড়ে, মানুষের চিল্লায় গালাগালি করে। তো মনে করেন আমাদের রাস্তার কাজটা হইতেছে না কেন, এটা আপনারা জানেন, যারা আমরা জানি না। আমরা তাদের কাছে অনুরোধ, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি করার জন্য।
কিন্তু এই রাস্তাটা আজকে চারটে বছর যা কষ্ট মানে জনগণের হইতে আছে, কলজা ভাঙি যায়।
আমরা চিনতে পারতেছি না, এত ধুলা। আজকে চারটা বছর পাঁচটা বছর তারা এই রাস্তাটা খুলিয়েছে, মানুষের চলাচলে এত সমস্যা হইতেছে।
বিগত চার পাঁচ বছর ধরে এই রাস্তাটা সংস্কারের কাজ হাতে নিচ্ছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তাটার কাজ হচ্ছে না। এই রাস্তা দিয়ে মানুষ হাঁটার মতো কোনো ক্ষমতা নাই, ধুলা বালু ছাড়া কিছু এই রাস্তাতে নাই।
হাজার হাজার মানুষ।
দীর্ঘদিন থেকে এই রাস্তা, এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা জানে কেন রাস্তাটির কাজ হচ্ছে না। তারা।